নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Mawa Kachori বানিয়ে দেখাবো, যেটা রাজস্থানের একটি প্রসিদ্ধ মিষ্টি। আমরা সাধারণত কচুরি বলতে বুঝি ঝাল ধরনের কচুরি, যার মধ্যে বিভিন্ন রকমের ফিলিংস থাকে। তবে আজকে এই কচুরিটার ভেতরে আমি মাওয়া ভরে মিষ্টি করে বানিয়ে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। মাওয়া কচুরির জন্য প্রথমেই কচুরির ডোটা বানিয়ে নেব। সেজন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি। কারোর যদি ঘি খেতে অসুবিধে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সম পরিমাণে সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে যেহেতু মিষ্টি বানাচ্ছি তাই ঘি দিলে এর ময়ানটা যেরকম পারফেক্ট হবে তেমন কিন্তু এটা খেতেও খুব সুন্দর হবে। এবার এভাবে দু হাতে করে ঘষে ঘষে এই ময়ানটাকে ময়দার সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ময়দাটাতে ঘিটা মাখিয়ে নেওয়া যাবে এই কচুরিগুলো কিন্তু তত বেশি খাস্তা হবে। ময়দার সাথে ঘিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প অল্প করে জল দিয়ে এই ময়দার একটা ডো আমি বানিয়ে নেব একটু নরম করে। আমরা লুচি বা পরোটার জন্য সাধারণভাবে যেরকমভাবে ময়দা মেখে থাকি এখানেও কিন্তু ঠিক সেইভাবে ময়দা মাখতে হবে। আর এখানে ময়দাটা মাখার জন্য আমি কিন্তু গরম জল নিইনি, রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি একটু নরম করে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্মুথ করে মাখিনি, শুধু ময়দাগুলোকে একটু বাইন্ড করে নিয়েছি। আর এখানটাতে আমি হাফ কাপ মতন জল নিয়েছিলাম, তার মধ্যে দু তিন টেবিল চামচ জল আমার বেঁচে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধ ঘন্টার জন্য সেট হতে রেখে দিচ্ছি। আর সেই সময়ের মধ্যে আমি এই কচুরির মধ্যে ভরার জন্য যে মাওয়াটা সেটা রেডি করে নেব। সেজন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ বা আড়াইশো গ্রাম পরিমাণে মাওয়া। মাওয়া কিভাবে বানাতে হয় ঘরে তার রেসিপি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আর এখানে মাওয়াটা আপনারা চাইলে কিন্তু দোকান থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মাওয়াটাকে একটু নেড়ে চেড়ে রোস্ট করে নেব। যখন দেখবেন মাওয়া থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং মাওয়ার রঙটা হালকা চেঞ্জ হয়ে গিয়ে এটা কড়াই থেকে উঠে আসতে চাইছে, সেই পর্যায় পর্যন্তই কিন্তু এটাকে ভালো করে একটু রোস্ট করে নিতে হবে। তবে গ্যাসের জোর কিন্তু একেবারেই বাড়াবেন না, না হলে এটা পুড়ে যাবে। তিন চার মিনিট সময় ধরে মাওয়াটাকে রোস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর কিন্তু রঙটা চেঞ্জ হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসতে চাইছে। আমার কিন্তু মাওয়াটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটা কড়াই থেকে নামিয়ে খুব ভালোভাবে একটু ঠান্ডা করতে দেব। আর এবারে চিনির রসটা বানিয়ে নিতে হবে, সেজন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে স্যাফরন। এখানে আপনাদের কাছে যদি না থাকে জাফরান তাহলে না দিলেও চলবে, কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসবে।
এবারে হাই ফ্লেমে রেখে চিনিটাকে ভালোভাবে আমি মেল্ট করে নিয়েছি। এখন তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে জাল করে নেব, মোটামুটি এক তারের শিরার জন্য। আমাদের কিন্তু এই কচুরির জন্য এক তারের শিরার প্রয়োজন। তিন চার মিনিট চিনির রসটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে চেক করে নেব। আঙুলে করে আমি একটুখানি রস লাগিয়ে নিয়ে এভাবে দু আঙুলের মধ্যে একটু লাগিয়ে দেখে নিচ্ছি। দেখুন খুব হালকা একটা তার দেখতে পাওয়া যাচ্ছে, মানে আমাদের শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন জাফরান দেওয়ার কারণে কিন্তু এর রঙটাও ভারী সুন্দর হয়েছে। এখন এটাকে সরিয়ে রাখছি। আর এদিকে যে মাওয়াটাকে ভেজে নিয়েছিলাম সেই মাওয়াটা কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টত্ব অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট দিলাম। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি কুচানো কাজু বাদাম, কুচানো পেস্তা আর কুচানো আমন্ড। এই সমস্ত কিছু ভালো করে মাওয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা খেয়াল রাখবেন, মাওয়া যতক্ষণ গরম থাকবে ততক্ষণ কিন্তু চিনির এই গুঁড়োটা মেশানো যাবে না, কেননা এই চিনির গুঁড়োটা মেশালেই গরম মাওয়ার মধ্যে গিয়ে চিনিটা গলে মাওয়াটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর মাওয়াটা আমি এখানে শুধু ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ড্রাই ফ্রুট দিয়েও এটাকে ভালো করে ভেজে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাওয়ার মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। ওদিকে চিনির শিরাটাকেও রেডি করে নিয়েছি। এবার চলুন চেক করে নিই আমাদের আটার যে মাখাটা সেটা এখন কেমনভাবে সেট হয়েছে। এদিকে দেখুন আধ ঘন্টা পর দেখাচ্ছি ময়দাটা কিন্তু এখন বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। তবে এখান থেকে লেচি বানানোর আগে এটাকে আরেকবার হাত দিয়ে একটু ভালো করে ঠেসে মেখে নিয়ে এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি খুব বেশি বড় কচুরি বানাচ্ছি না, সেজন্য আমি মোটামুটি মিডিয়াম সাইজের লেচি বানিয়েছি। আপনারা যত বড় কচুরি বানাতে চান সেই আন্দাজে কিন্তু লেচিগুলোকে কেটে নেবেন। এখানে আমি মোট দশটা কচুরির জন্য লেচি কেটে নিয়েছি, মানে এই পরিমাণ থেকে আমি দশটা কচুরি বানাতে পারবো। এবার এখান থেকে একটা লেচি নিয়ে বাকিগুলোকে ঢেকে রাখছি। আর আমরা যেরকমভাবে স্টাফ পরোটার জন্য একটা বাটির শেপ মতন শেপ দিয়ে নিই, এখানেও কিন্তু সেই রকমভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে মাওয়ার এই মিক্সচারটাকে ভরে খুব ভালোভাবে আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর যে চারপাশের অংশগুলোকে সেগুলোকে উপরের দিকে আনতে হবে, আর ভেতরের দিকে এই ফিলিংসটাকে একটু একটু করে আঙুল দিয়ে চাপ দিতে হবে যাতে ওগুলো নিচের দিকে চলে যায়। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত প্রান্ত একত্র করে এনে মুখটাকে কিন্তু খুব ভালো করে সিল করে দিতে হবে যাতে কোনোভাবেই ফিলিংটা না বাইরে বেরিয়ে যায়। এবার চারিপাশ থেকে একটু হাত দিয়ে চেপে দিতে হবে, এটা কিন্তু বেলে নেবার প্রয়োজন নেই, এটা এরমভাবেই তৈরি করে নিতে হয়। দেখতেই পাচ্ছেন একটা Mawa Kachori আমার তৈরি হয়ে গেছে। এভাবেই সমস্ত কচুরিগুলোকে আমি বানিয়ে নেব।
আগে এগুলোকে বানিয়ে নেব, তারপর একসাথে এগুলোকে আমি ভাজতে দেব। কচুরি ভাজার জন্য আমি আগেই বেশ কিছুটা তেল লো ফ্লেমে রেখে গরম করতে দিয়ে দিয়েছি। কচুরির জন্য তেল কিন্তু অতিরিক্ত গরম হলে চলবে না, একদম হালকা গরম তেল এর জন্য আমাদের প্রয়োজন। আপনারা যদি কতটা গরম সেটা বুঝতে চান সেক্ষেত্রে একটা আঙুল ডুবিয়ে দেখে নিতে পারেন। তেলের গরমটা আপনার আঙুলে সহ্য হবে, ঠিক সেই রকম গরম তেলই প্রয়োজন। দেখুন, প্রথমে কচুরিটা নিচে চলে গেলেও ধীরে ধীরে তেল গরম হতে শুরু করলেই কিন্তু কচুরিগুলো ওপর দিকে ভেসে উঠবে। তখন এগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। দেখুন, নিচের দিকটা কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। আর হাই ফ্লেমে কখনোই ভাজবেন না, তাহলে ভেতর থেকে কাঁচা থাকবে আর বাইরে থেকে কিন্তু পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটা ব্যাচের কচুরি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে কিন্তু এখন আমি সেকেন্ড ব্যাচের কচুরি দেব না, কেননা এই তেলটা এখন যথেষ্ট গরম। গ্যাসটাকে অফ করে এই তেলটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে কিন্তু আমি কচুরিগুলো দিয়ে সমস্ত কচুরি ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। এদিকে কচুরিগুলো ভেজে নেবার পরে এখন যে চিনির রসটা ছিল তার মধ্যে এগুলোকে ডুবিয়ে দিলাম। খেয়াল রাখবেন, কচুরি বা চিনির রস যে কোনো একটা গরম হতে হবে, আর খুব বেশি সময় কিন্তু চিনির রসে ডুবিয়ে রাখার দরকার নেই। তিন থেকে চার মিনিট রসের মধ্যে একটু উল্টে পাল্টে নিয়ে কিন্তু কচুরিগুলোকে তুলে নিতে হবে। একটা ব্যাচের কচুরি এভাবে আমি রসের মধ্যে ডুবিয়ে তুলে নেব। আর একইভাবে সেকেন্ড ব্যাচের কচুরিগুলো ঠান্ডা কিছুটা তেলের মধ্যে দিয়ে ভেজে সেগুলোকেও রস মাখিয়ে তুলে নিয়ে তারপর আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। এদিকে দেখুন, যে কচুরিগুলো আমি রসের মধ্যে দিয়েছিলাম সেগুলো মোটামুটি তিন চার মিনিট রাখার পরে এখন একটা সার্ভিং ট্রের মধ্যে আমি রসটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। কচুরিগুলোকে ওপর থেকে আমি একটুখানি পেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি, তবে দোকানে এটা যেভাবে সার্ভ করা হয় সেটা দেখাচ্ছি। দেখুন, একটা কচুরি আমি একটা বাটির মধ্যে নিয়ে একটা চামচের পিছন দিক দিয়ে এর মাঝখানটাতে একটু ছিদ্র করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কেকের নজলস থাকে তাহলে সেটা দিয়েও এরকমভাবে একটু ছিদ্র করে নিতে পারেন। এবার সেই যে রসটা বানিয়ে রেখেছিলাম সেটা এই কচুরির মধ্যে দিয়ে দিতে হবে। এই রসটা দেওয়ার পর কিন্তু পুরো রসটাই এর ভেতরে অ্যাবজর্ব হয়ে যায়। বাইরের দিক থেকেও একটু রস দিয়ে দিলাম। তারপর ড্রাই ফ্রুট দিয়ে ওপর থেকে খুব ভালো করে সাজিয়ে এই কচুরিটাকে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল রাজস্থানের বিখ্যাত Mawa Kachori. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।